আজকে বাঙালি না খাবার খাবো অনেক দিন পরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. তো এখানে ডাল সেদ্ধ হচ্ছে, আর ওদিক দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর মরিচ ভেজে নিয়েছি। আজকে বাঙালি রেসিপি হবে, I mean ভর্তা হবে। তো এখন আমি আলুর ভর্তাটা তৈরি করে নিচ্ছি। ভাজা পেঁয়াজ, ভাজা শুকনো মরিচ এবং ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে আলুটা ভর্তা করে নিচ্ছি। আর এদিক দিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি ভাজা পেঁয়াজ, ভাজা শুকনো মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। এটা গাছের ধনিয়া পাতা, অনেক ফ্লেভার, ছাদ থেকে নিয়ে আসছি। এই ধনিয়া পাতাটা দিয়ে ভর্তা খেলে অনেক মজা লাগে, খুব সুন্দর ফ্লেভার বের হয়। এই তো আলুর ভর্তা রেডি। এখন তৈরি করে নিব ডাল ভর্তা। ডালটা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন আর লবণের প্রয়োজন নাই। তো এখন আমি এগুলা ভালো করে হাত দিয়ে কষলিয়ে ভর্তাটা তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খাওয়ার মজাই আলাদা। তো ডাল ভর্তা, আলুর ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তা। তো প্লেটের মধ্যে ভাত নিয়ে নিলাম, সাথে আলুর ভর্তা, ডাল ভর্তা নিয়েছি। এখন তৈরি করে রেখেছিলাম শুটকির ভর্তা, সেটা নেব, অল্প পরিমাণ নেব, কারণ এটা খুবই ঝাল, অনেক মরিচ দিয়ে তৈরি করা হয়েছে, লাল মরিচ দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম লাল টুকটুকে ভর্তাটা। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজা। আর এদিক দিয়ে আমি শাক পাতার বড়া তৈরি করেছিলাম, ওইটাও নিয়ে নিলাম। তো এখন আমি একে একে ভর্তা দিয়ে গরম গরম ভাত খাওয়া শুরু করে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।